বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল আমার ছাদ বাগানে। আজ যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা পদ্ম গাছগুলো ঠিকমতো গ্রো হচ্ছে না বা ঝিমিয়ে পড়েছে, এই রকম পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে কি করব, এই সমস্ত বিষয়টাই। এখানে স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেখলে যদি কারো পদ্মের টিউবার প্রয়োজন হয় বিভিন্ন ভ্যারাইটির, তাহলে অবশ্যই এই নম্বরে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। রিজনেবল প্রাইসে কিন্তু বিভিন্ন ভ্যারাইটির টিউবারগুলো পাবে। সারা ভারতের যে কোনো জায়গায় কিন্তু টিউবারগুলো পার্সেল করে পাঠানো হয়। তা যে কথা বলছিলাম যে গাছের গ্রো যদি ঠিকমতো না হয় কিভাবে পরিচর্যা করব, পুরনো বন্ধুদের বলবো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। নতুন বন্ধুদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখো যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখতে পেলে এটা মোটামুটি আমার পনেরো দিন বা কিছু কিছু গাছ কুড়ি দিন বয়স, সেই অবস্থায় পাতাগুলো ভালো বড় হয়েছে এবং পাতাগুলো গ্রো করছে খুব ভালো। তবে কয়েকটা গাছ ঠিকমতো গ্রো করছে না। কেন গ্রো করছে না এ বিষয়টা তোমাদের বলেছি যে বলবো। কিছু গাছ এখনও রোপণ চলছে বা আমি রিপোর্ট করছি, পরপর গাছগুলো সব একসঙ্গে হয়নি। দেখো এটা পাতা লিফট করে গেছে তিন চারটে। আর এই যে গাছটা, এটা কিন্তু আমার নিজের আইডি, অর্থাৎ আমার নিজের তৈরি যে হাইব্রিড ভ্যারাইটির পদ্ম ছিল শুভ্র, সেই শুভ্রটার একটা বৃষ্টিতে নষ্ট হয়ে যাওয়ার পরে এটা বড় হয়েছে। আর এখানে আরও একটা গুড়ি রয়েছে, অর্থাৎ মোট তিনটে কুড়ি হয়েছে। এই গাছটা ঠিক শীতের আগে রিপোর্ট করেছিলাম। আর এখানে রয়েছে কিন্তু এই যে হোয়াইট মিরাকেল, এই গাছটাও কিন্তু শীতের ঠিক আগের রিপোর্ট করা ছিল, যার জন্য কুড়ি চলে এসেছে। আর এগুলো কিন্তু সবই পনেরো থেকে কুড়ি দিন। তা বন্ধুরা, যে কথা বলছিলাম যে কেন গ্রো হচ্ছে না বা সমস্যাটা কি, এই দেখো এই মাটিগুলো দেখবে অনেক সময় মাটিটা এমনভাবে আমরা সার মাটিটা তৈরি করি বা মাটিটা তৈরি করি যাতে তার ভিতরে হাওয়া বা বাবল থাকে, যার জন্য কিন্তু গাছগুলো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু গ্রো করে না। যার জন্য এইখানে আস্তে আস্তে প্রেশার দিয়ে এইগুলোকে কিন্তু আমরা বের করে দেবো। অর্থাৎ ভিতরে যে বাবলগুলো রয়েছে, অর্থাৎ আমরা ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে যেহেতু তার উপরে মাটি দিই, ফলে নিচের কিছু কিছু ক্ষেত্রে এই সার মাটিগুলো কমপ্লিট পচন হয় না, যার জন্য কিন্তু এর ভিতরে কিছুটা পচন হয় এবং সেখানে কিন্তু একটু এই মিথেন জাতীয় যে গ্যাস, সেই গ্যাসগুলো কিন্তু থেকে যায়। ফলে এটাকে তুমি যদি প্রেস করে দাও ধীরে ধীরে, তাহলে দেখবে একটু সাবধানে প্রেস করবে, তাহলে এই যে যে গ্যাসটা তৈরি হয়েছে নিচে, মাটির নিচে এই গ্যাসটা কিন্তু বেরিয়ে যাবে এবং গাছের গ্রো কিন্তু এতে ভালো হয়।
আমি প্রত্যেকটা ক্ষেত্রে তোমাদের দেখাচ্ছি যে কিভাবে করব। একটু সাবধানে করবে যাতে গ্রোয়িং টিপস যাতে আঘাত না লাগে, সেটা একটু খেয়াল রাখতে হবে। দেখো প্রত্যেকটা গামলাতে কিন্তু এই বাবল তৈরি হচ্ছে বা হাওয়া বের হচ্ছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু কম আর কয়েকটা ক্ষেত্রে একটু বেশি রয়েছে। ফলে এগুলোকে তুমি যদি একটু প্রেস করে দাও তাহলে এই নিচ থেকে এগুলো বেরিয়ে আসবে এবং মাটিটা ঠিকমতো থাকবে এবং তাতে গাছের গ্রোটা কিন্তু ভালো হবে। আরও ভিডিও আমি নিয়ে আসবো, সেখানে দেখবে যে বা তোমরা দেখতে পাবে যে আর কি কি পরিচর্যা করা যায় বা কিভাবে গাছগুলোকে গ্রো গ্রো ভালো করা যায় বা কি দেওয়া যায়। অনেক সময় শ্যাওলা হয়ে যায়, শ্যাওলাগুলোর হাত থেকে গাছকে বাঁচাতে গেলে কী করা দরকার বা কী জাতীয় ওষুধ হোক বা অন্য কোনো সার হোক, সেগুলো আমরা কিভাবে দেব। আর একটা বিষয় কিন্তু এই সময় রয়েছে, গাছে এই যে যে জল অর্থাৎ গরম পড়তে শুরু করেছে, জলটাতে কিন্তু মশার বংশবৃদ্ধি কিন্তু দেখতে পাওয়া যায়। কিভাবে এই মশাকে দমন করা যায়, এখানেও ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। কীভাবে মশাগুলোকে দমন করা যায় তার ভিডিও আমার দেওয়া রয়েছে আমার চ্যানেলে। অবশ্যই আমি এরপরে তোমাদের আবার নতুন ভিডিও কিন্তু নিয়ে আসবো মশাগুলো দমন করার জন্য। আর একটা কথা যেটা বলছিলাম, এই সময় গাছে কিন্তু এই দেখো এক ধরনের জাপ পোকা কিন্তু পাতাগুলো এবং ডাঁটিগুলোতে প্রচুর পরিমাণে থাকে এবং এই জাপ পোকার জন্য কিন্তু গাছগুলো কিন্তু ধীরে ধীরে এই যে পাতাগুলো, পাতার ডাঁটিগুলো কিন্তু অনেক সময় এখান থেকে একটু চাপ লাগলেই কিন্তু পটপট করে ভেঙে যেতে পারে। সেই জন্য এইগুলোকে কিন্তু যে জাপ পোকাগুলো লেগেছে সেগুলো কিন্তু তোমাকে সাবধানে এগুলোকে পরিষ্কার করতে হবে। অনেক সময় হাত দিয়ে তুমি যদি একটু এভাবে আস্তে আস্তে একটু জল ছিটিয়ে দাও চলে যাবে, বা সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে তোমার জল স্প্রে করে দেওয়া। জল স্প্রে করে দিলে কিন্তু এগুলো সব জলে ভেসে যায় বা বাইরে চলে যায়। আর জলে ভেসে গেলে তুমি যদি জল ওভারফ্লো করে দাও, অর্থাৎ এক বালতি বা দেড় বালতি জল ঢেলে দাও, তখন দেখবে জলগুলো উপর দিয়ে উপচে পড়ে এই যে যে জাপ পোকাগুলো ভেসেছিল এগুলো সব বাইরে চলে যায় এবং এগুলো নষ্ট হয়ে যায় এবং গাছের কিন্তু ক্ষতি সাধন করে না। আর এই জাপ পোকা যদি একভাবে গাছে থাকে, দেখবে পাতা পুরো কালো হয়ে যায় এবং তোমার যে ডাঁটিগুলো থাকে, পদ্মের যে ডাঁটিগুলো, সেই ডাঁটিগুলো বা ছোটো ছোটো পাতাগুলোকে বা কচি পাতাগুলোকে কিন্তু সম্পূর্ণ রস শুষে নিয়ে সেগুলোকে কিন্তু নষ্ট করে দেয়। এবং তোমার যদি কন্টিনিউ এটা থেকে যায় তাহলে দেখবে এই পাতাগুলো ঠিক ডাঁটির একটু নিচ থেকে, অর্থাৎ পাতার একটু নিচের যে ডাঁটি সেখান থেকে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায় এবং শুকিয়ে যায় পাতাগুলো। তাই এটাকে খেয়াল রাখতে হবে। আর সবসময় এই সময় জল গরম হয়ে যেতে পারে দুপুরের দিকে, তাই অন্তত একদিন বা দুদিন পরে তুমি যদি একটু ওভারফ্লো করে দাও, সেক্ষেত্রে কিন্তু জলটা ঠান্ডা থাকবে বা শ্যাওলাও কম হবে। আর শ্যাওলার হাত থেকে বাঁচতে গেলে কি করব এরপর ভিডিওতে, বা আমি অবশ্যই সেই ভিডিও এর আগেও দেওয়া আছে, আবারও ভিডিও তোমাদের সামনে দেব যে কি করব এবং কি ব্যবহার করব। এ দেখো সম্পূর্ণ দেখবে একদম ভর্তি হয়ে যায়, কালো হয়ে যায় এবং এতে কিন্তু গাছের কিন্তু প্রভূত ক্ষতি হয়, এমনকি কুড়িগুলোকে নষ্ট পর্যন্ত করে দেয়। দেখতেই পাচ্ছ এই চাপ পোকাগুলো কচি পাতা সেগুলোকে কিন্তু নষ্ট করে ছেড়ে দেয়। তো বিভিন্ন পরিচর্যার বিষয় কিন্তু আমি এর আগেও ভিডিও তোমাদের দিয়েছি, আবারও দিচ্ছি। এবং যদি কোনো বিষয়ে বা এই ভিডিও দেখার পর তোমাদের মনে কোনো প্রশ্ন জাগে বা কি করা যায় এই বিষয়টা, সমস্ত বিষয় তোমরা প্রশ্ন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, অবশ্যই তোমাদের সব জানিয়ে দেওয়া হবে। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ফুলে ফলে ভরে উঠুক, অর্থাৎ ফুলে ভরে উঠুক তোমাদের সবার বাগান, এই আশা নিয়ে আজ এই পর্যন্তই।